বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আসলে কথা বলার মতো আমি কোনো শব্দ, কোনো বিষয় খুঁজে পাই না।
আন্দোলনকারী আর পুলিশের সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। উত্তরায় দফায় দফায় চলছে ধাওয়া পাল্টা ধাওয়া।
এই জুলাই আঠারো কোটি বাংলাদেশের মানুষের।
এদিকে আজ জুমার পর থেকেই শিক্ষার্থীরা মাঠে নামতে শুরু করে, সন্ধ্যার পর ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। রাষ্ট্রপতি সহ সবাই আতঙ্কে আছে, আওয়ামী লীগও তাদের সাপোর্ট করে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
শুধু রাষ্ট্রকে সব দিলে হবে না, বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদেরকে আগে সামাল দেওয়া, এরপরে রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে। পাশাপাশি এটা নির্মূল করা হবে ইনশাআল্লাহ, কোনো মব সহ্য করা হবে না।
বাংলার আকাশে অনেকদিন পর ধ্রুবতারা দেখা গিয়েছে। আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হেফাজতি মাহফুজ বাংলাদেশের প্রত্যেকটা স্থানে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতিতে যেই ঘটনাগুলো ঘটেছে, খুন, ধর্ষণ, এই প্রত্যেকটা জায়গায় জড়িত ছিল সেই জুলাই আগস্টে অংশগ্রহণকারী বিএনপি, জামায়াত এবং এনসিপির নেতাকর্মীরা।
ফ্যাসিবাদের সঙ্গে আমাদের আসলে সত্যিকারের পরিচয় নেই। থাকলে এভাবে প্রতিদিন গয়রহভাবে ফ্যাসিবাদ শব্দটি উচ্চারণ করতাম না। আরব দেশে গণতন্ত্রের রীতি নেই, কিন্তু সেখানে সেকুলারিজম ছিল এবং এই ধর্মনিরপেক্ষ শাসকদেরকে ফেলে তাদেরকে ফ্যাসিবাদী আখ্যা দেওয়া হয়েছে।
এইখানে আবার দেখতে পাচ্ছি যে তারা খুবই ভয়ঙ্করভাবে আক্রমণ করে এবং একজনের উপর কিন্তু সবাই ঝাঁপিয়ে পড়েছিল। সর্বশেষ দেখেন লোকগুলা কি অবস্থা এবং সমন্বয়কদের কি হয় আপনারা দেখবেন।
কারণ আবারও বলছি, বাংলার জনগণ আপনার দিকে তাকিয়ে থাকে, আপনার কোনো কথাকে বেদ বাক্য মনে করে, আপনি যেটা বলেন মনে করে পিনাকিদা বলেছে মানে that is right, এই জায়গাটা থেকে আপনি সরবেন না।
এদিকে জুমার পরেই কেঁদে কেঁদে পদত্যাগ করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শেষ রক্ষা হলো না আওয়ামী লীগের শেষ ঘুঁটিরও। দর্শক, তাহলে এবার কে হচ্ছেন নতুন রাষ্ট্রপতি, এসব বিষয়ে থাকছে বিস্তারিত। দাবি উঠেছে গ্রেপ্তার করতে হবে রাষ্ট্রপতি চুপ্পুকে।
একদিকে রাষ্ট্রপতিকে গ্রেপ্তারের কথা হচ্ছে, অন্যদিকে আজ জুমার পর থেকেই দেশের মধ্যে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা আবারও রাজপথে নামে। আপনারা জানেন সমন্বয়করা কিন্তু যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নেয় এবং তাদের পদক্ষেপের মাধ্যমে দেশের মধ্যে উত্তাল পরিবেশ তৈরি হয়। আপনারা এইটাও জানেন যে শেখ হাসিনাকে কিন্তু খুবই ভয়ঙ্কর রূপে সমন্বয়করা দেশ থেকে বিদায় করেছিল। এখন আমরা কি শুনতে পারি, অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে, অনেক সাধারণ মানুষ মানে আওয়ামীলীগ কর্মী যারা রয়েছে বা আওয়ামী লীগকে যারা গোপনে গোপনে সাপোর্ট করে তারাও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে অনেক কথা বলে। গাইজ, দেশের এই নিউজগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং রাষ্ট্রপতির কি হয় বা আজ জুমার পর কী কী হচ্ছে দেশের মধ্যে বা সন্ধ্যার পর কী হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ফ্যাসিবাদের সঙ্গে আমাদের আসলে সত্যিকারের পরিচয় নেই। থাকলে এভাবে প্রতিদিন গয়রহভাবে ফ্যাসিবাদ শব্দটি উচ্চারণ করতাম না। আরব দেশে গণতন্ত্রের রীতি নেই, কিন্তু সেখানে সেকুলারিজম ছিল এবং এই ধর্মনিরপেক্ষ শাসকদেরকে ফেলে তাদেরকে ফ্যাসিবাদী আখ্যা দেওয়া হয়েছে। হিটলার ষাট লক্ষ ইহুদি হত্যা করে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন। ফ্রাঙ্কোর আমলে দুই লক্ষ মানুষ নিখোঁজ হওয়ায় তাকে ফ্যাসিবাদী শাসন বলা হয়। তার ডানপন্থীদের সাথে আতাত স্ট্র্যাটেজিক্যালি ভুল ছিল, যেটি এখন বোঝা যাচ্ছে। তিনি দশ লক্ষ রোহিঙ্গাকে দেশে আশ্রয় দিয়েছেন, পাকিস্তানের বিহারীদের পাসপোর্ট এবং ভোটাধিকার দিয়েছেন, তাই তাকে মানবতা বিরোধী বলারও সুযোগ আমাদের নেই। শেখ হাসিনার শাসন আমলে একাধিক নতুন রাজনৈতিক দল ও জোট গঠিত হচ্ছে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে আরো বৈচিত্র্যময় করেছে। বাংলাদেশে ধর্মীয় জঙ্গিবাদ ক্ষমতা দখল করতে যাচ্ছে বা করছে বা করেছে। নিউ ইয়র্ক টাইমস একথা আমাদেরকে জানাচ্ছে। এখন শেখ হাসিনাকে হত্যার জন্য গণভবন দখল করা সহ দেশে পুলিশ সদস্যদের হত্যার ঘটনা ঘটানো হয়েছে এবং ক্ষমতা দখল করে হত্যাকারীদের আইন করে ইনডেমনিটি দেওয়া হয়েছে। একটা সোজা সাপটা প্রশ্ন করি আপনাদের, বলুন তো ফ্যাসিবাদ কাকে বলে? একজন শাসক যে ফ্যাসিবাদী সেটা কিভাবে প্রমাণিত হয়? সম্প্রতি একজন বিশ্লেষক বলছেন যে শতকরা আশি ভাগ মানুষ আসলে জানে না যে ফ্যাসিবাদ জিনিসটা আসলে কি। সেটা কেবল বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। অথচ দেখুন, ফ্যাসিবাদ শব্দটি এমন ভাবে আজকাল বাংলাদেশের রাজনীতিতে উচ্চারিত হচ্ছে যে মনে হয় আপনি, আমি, আমরা সকলেই এই শব্দটির অর্থ জেনে বুঝেই আসলে বলছি। প্রতিদিনকার একটি ব্যবহৃত শব্দ হয়ে গেছে এটি। স্বৈরাচার শব্দ এবং স্বৈরাচার কাকে বলে সেটা আমরা সকলেই জানলেও ফ্যাসিবাদের সঙ্গে আমাদের আসলে সত্যিকারের পরিচয় নেই। থাকলে এভাবে প্রতিদিন গয়রহভাবে ফ্যাসিবাদ শব্দটি উচ্চারণ করতাম না আমরা। সামরিক বাহিনী থেকে ক্ষমতা দখল করলে তাকে স্বৈরাচার বলা হয়, কিংবা কোনো শাসক অনেক বেশি কর্তৃত্বপরায়ণ হয়ে উঠলেও তাকে স্বৈরাচার বলা যায়। সম্ভবত বাংলাদেশেও বেশিরভাগ মানুষ স্বৈরাচার আর ফ্যাসিবাদকে একই জিনিস মনে করে। তাই জুলাই জিহাদের পর ক্ষমতা দখল করে দেশের নব্য রাজনৈতিক নেতারা এই ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদী শব্দটিকে তাদের এক প্রকার বুলিতে পরিণত করেছে। যদিও আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার অনেক আগে থেকেই তারা সিদ্ধান্ত নিয়ে রেখেছিল যে তারা শেখ হাসিনাকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে প্রচার চালাবে এবং ফ্যাসিবাদ শব্দটিকে জনপ্রিয় করে তুলবে। তাদের আলটিমেট লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধের সকল শক্তিকে, মুক্তিযোদ্ধাদেরকে ফ্যাসিজমের আবরণে মুড়িয়ে দেওয়া, এবং এই চেষ্টা আসলে নতুন কিছু নয়, এটা শুরু হয়েছিল বহু আগে। আর আরব বসন্তে ডিপ স্টেট যে মডেল কাজ করেছে, বাংলাদেশেও জুলাই জিহাদের পর তাই হয়েছে বা হচ্ছে। আপনি জানবেন যে আরব দেশেও যতগুলো দেশে আরব বসন্ত হয়েছে বা যতগুলো শাসককে ক্ষমতাচ্যুত করা হয়েছে, প্রত্যেকেই ছিল সেকুলার শাসক। আরব দেশে গণতন্ত্রের রীতি নেই, কিন্তু সেখানে সেকুলারিজম ছিল এবং এই ধর্মনিরপেক্ষ শাসকদেরকে ফেলে তাদেরকে ফ্যাসিবাদী আখ্যা দেওয়া হয়েছে। ফ্যাসিবাদ আসলে কি সে বিষয়ে কারো জানা না থাকলে আজকে সেই বিষয়টি একটু আলোকপাত করে করতে চাই, কারণ আমরা এমন একটি বিষয় নিয়ে সারাদিন কথা বলছি অথচ আমরা জানি না যে বিষয়টি আসলে কি। তাই চলুন ফ্যাসিবাদের সংজ্ঞাটি আমরা জানার চেষ্টা করি আগে। একটু ফ্যাসিজমের তাত্ত্বিক বিশ্লেষণেও চোখ বুলাই। শেখ হাসিনার শাসন ফ্যাসিবাদী কিনা তা মূল্যায়ন করতে হলে প্রথমে ফ্যাসিবাদের একাডেমিক সংজ্ঞাটি আমাদের বুঝতে হবে।
আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী এবং ইতিহাসবিদ রবার্ট প্যাক্সটন এবং ব্রিটিশ ইতিহাসবিদ রজার গ্রিফিন ফ্যাসিবাদ সম্পর্কে বলেছেন যে, এক, ফ্যাসিবাদী সরকারগুলো জাতিগত এবং ধর্মীয় শ্রেষ্ঠত্বের ধারণা প্রচার করে এবং আক্রমণাত্মক সম্প্রসারণবাদ নীতির মাধ্যমে তা বাস্তবায়ন করে। দুই, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা রাজনৈতিক বহুত্ববাদ নির্মূল করে এবং প্রায়শই সহিংস উপায়ে বিরোধী দল দমন করে। তিন, ফ্যাসিবাদী দেশসমূহ যুদ্ধ এবং সামরিক সম্প্রসারণকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করে। যে কথা একটু আগেই বললাম, খুব কঠিন সংজ্ঞা হয়ে গেল, সহজ করব, আস্তে আস্তে সহজ হবে বিষয়টা।
বাংলার আকাশে অনেকদিন পর ধ্রুবতারা দেখা গিয়েছে। আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হেফাজতি মাহফুজ, দুঃখিত হিজবুতি মাহফুজ আলম ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা অনেক লম্বা, ওইটা পড়তে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য সেই স্ট্যাটাসের ক্ষুদ্র ক্ষুদ্র কিছু পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং সেই পার্টগুলো নিয়ে আমি একটু বলতে চাই। জুলাইয়ে বিপ্লবী ছাত্র জনতা মব নয় মাহফুজ আলম, জুলাইয়ে বিপ্লবী ছাত্র জনতা মব নয়। এই যে জুলাই আগস্টের সেই জঙ্গি অভ্যুত্থানের পর বাংলাদেশের প্রত্যেকটা স্থানে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতিতে যেই ঘটনাগুলো ঘটেছে, খুন ধর্ষণ আমি বাদ দিলাম, শুধুমাত্র মবের শিকার হয়েছে, এই প্রত্যেকটা জায়গায় জড়িত ছিল সেই জুলাই আগস্টে অংশগ্রহণকারী বিএনপি, জামায়াত এবং এনসিপির নেতাকর্মীরা। তাহলে কি এরা ইয়া না জুলাই বিপ্লবী না? তাহলে কি এরা কি মাহফুজ আলমের পিতার ঘরের সন্তান, নাকি তারেক রহমানের আপন সহোদর ভাই, নাকি জামাতের সাতাশ আপন আমিরের স্নেহের সন্তান, কোনটা? জুলাই বিপ্লবীরা আন্দোলন সংগ্রাম করে দেশে সরকার পতন ঘটাইছে, এরপর তারা ক্ষমতার মসনদে বসে দেশটাকে মায়ের ভুগে পাঠিয়ে দিয়েছে। এখন আবার এগারো মাস পর তোমার চেতনার দণ্ড খাড়ায় গেছে, আর তুমি এখন বলতেছো জুলাই বিপ্লবী ছাত্র জনতা মব না। তাহলে কি মব তোমার আব্বা আর আম্মা, নাকি তোমার ভাই ভাবি, কে? সেই প্রশ্নটা বলে যাও। যারা মব করতেছে তাদের পরিচয় কি বলে যাও, সেটা বলতে পারতেছো না কেন? মব মানে বিপ্লবী উদ্দেশ্যহীন প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ মানসিকতা লালন করার সুযোগ সন্ধানী গোষ্ঠী। সেই গোষ্ঠী কে সেটা বলে দাও। জুলাইয়ে বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্য পরিষ্কার, গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল এবং তারাই বাংলাদেশের ভবিষ্যৎ। মানবাধিকার শব্দের যে অর্থ, এটার মানে কি সেই জুলাই আগস্টের জঙ্গিরা জানে? জানে? জানে না। মানবাধিকার কমিশন, মানবাধিকার সংস্থাদের কথা বাদ দিলাম, অন্তত পক্ষে তোমাদের মতো ভণ্ডদের মুখে মানবাধিকারের কথা মানায় না, এটা যায় না, এটা অপ্রাসঙ্গিক হয়ে যায় পুরো তোমাদের মুখে। আবার বলে গণতন্ত্র, গণতন্ত্র মানে কি? এই সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে রাজনীতি করতে না দেওয়া। আওয়ামী লীগ অন্যায় করেছে, ভুল করেছে, সেটার শাস্তি হবে আদালতের রায়ের মাধ্যমে। এর আগে তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছো, এটা কি গণতন্ত্রের উদাহরণ? মাস্টার মাইন্ড মাহফুজ যতই এসব কথা বলো, সময় ফুরিয়ে আসছে, খুব বেশি দিন নাই মাহফুজ সাহেব, খুব বেশি দিন নাই। গত কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক ফেসিবাদের অংশীদার না হয়েও হরে ধরে মব ভায়োলেন্সের দায় নিতে হচ্ছে জুলাই বিপ্লবী ছাত্র জনতাকে।
জুলাইয়ের পরে মব হলে বা সে সুযোগ তৈরি করা হলে সুশীলতার অ্যাপোলজেটিক আলাপ আসতো না। জুলাই আগস্টে আন্দোলন করছো তোমরা, স্টেক হোল্ডার সাজছো তোমরা, ক্রেডিট নিছো তোমরা, এবং জুলাইয়ের পর তোমাদের ফুলে ফেপে বড় হয়েছো তোমরা। ফকিন্নি পোলারা খাইতে পারতি না, ঘুমাইতে পারতি না, ঘুমানোর জায়গা ছিল না, হল রুমের ভিতরে ঘুমাইতি, হলের ক্যান্টিনে খাইতি, ডাইল ভাত খাইতি, ডিম খাইতি। ফকিন্নির পোলার চেহারার মধ্যে দেখলে পরে মনে হইতো একটা বস্তির টুকাই, হ্যাঁ চেহারা দেখলে মনে হইতো তুই মাত্র মনে হয় রিক্সা চালাই আসছিস। এগুলো বলা ঠিক না, ব্যক্তিগত আক্রমণ করা ঠিক না, বাট কথাবার্তার ধরন ধাঁচ দেখলে মনে হয় এক একজন জমিদারের বাচ্চা, সার্জিস আলম জমিদারের নাতি। ট্রেনে ঝুলে ঝুলে যাইতি, লোকাল বাসে ঝুলে ঝুলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতে বা কোচিং করাইতে কিংবা টিউশন করাইতে যাইতি, আর তোরা এখন প্রাইভেট কার দিয়ে ঘুরিস, iPhone fifteen sixteen pro max use করিস। এগুলা কই থেকে আসে? তোর বাপের কি, তোর বাপের কি কিডনি বেচে দিয়ে গেছে, নাকি তোর মা কিডনি বেচে দিয়ে গেছে, নাকি ডক্টর ইউনুস কিডনি বেচে তোদেরকে টাকা দিছে? এগুলার উত্তর দিস না কেন? জুলাই আন্দোলন করছিস, স্টেক হোল্ডার সাজছিস, সব ক্রেডিট নিছিস, আর এখন মব সন্ত্রাসীদের ক্রেডিট নিবা না, মব সন্ত্রাসীদের দায় নিবা না, তা তো হবে না। উদ্বেগের বিষয় হলো জুলাই বিপ্লবকে এখন মুজিববাদী বাম ও লীগের কালচারাল গুন্ডারা জুলাই পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে মিলিয়ে ভাবে পোর্ট্রে করছে, যেন জুলাই বিপ্লব শেখ মুজিবের নাতি জয়ের কথা মতো মবক্রেসি ছিল। তো অবশ্যই মবক্রেসি ছিল। জুলাই বিপ্লব একটা ভণ্ডামি, ভণ্ডামি ছিল পুরাটাই, বাংলাদেশের মানুষ সেটা বুঝে গেছে। আইএসআই ডিপ স্টেটের খেলা ছিল। তোদের ধর্মগুরু, তোদের পিতা ফরহাদ মজহার তো বলেছে মার্কিন রঙিন বিপ্লবের কারণে বাংলাদেশে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছে, এরকম একটা বিবৃতি সে দিয়েছে। ফরহাদ মজহারের প্রেসক্রিপশনে তো তোরা দেশ পরিচালনা করেছিস, সেই অভ্যুত্থান যে করেছিস তোরা, জঙ্গি অভ্যুত্থান, ওটা তো ফরহাদ মজহারের বই থেকে অনুপ্রাণিত হয়ে। হ্যাঁ, এখন যখন দেখতেছিস বাংলাদেশের মানুষ বুঝে গেছে তোরা সব বাটপার, এখন তোদের মধ্যে চেতনার দণ্ড এমনি খাড়াই গেছে, লাভ নাই, কোনো লাভ নাই খাড়াইলেও। খবর আছে, সময় শেষ ভাইয়া, সময় শেষ। গদা নাহিদ রংপুরে গিয়ে বলেছে, দুঃখিত কুড়িগ্রাম গিয়ে বলেছে, শেখ হাসিনাকে পাঠিয়ে দিন, এই পুশিন আমরা মেনে নেব না। শেখ হাসিনাকে পাঠিয়ে দিন, এই পুশিন আমরা মেনে নেব না। তুই মানলে কি, তুই না মানলে কি? তুই কে? তুই কে হে মহাজন? তুই কে ভাই আমার বল, তুই কে? এনসিপির আহ্বায়ক, এনসিপি কে? জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি কে? কি এটা, কি এটা, কি খায় না মাথায় দেয় না বাটে, আর ভণ্ড কোথাকার। এখনো নিবন্ধন পাই নাই, এখন পর্যন্ত প্রতীক পাই নাই, ভারত তোকে গুনে ভারতের লুমের যোগ্যতা অর্জন করেছিস তুই। এত লম্বা লম্বা কথা বলে খালি কলসি বাজে বেশি, মানে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। এ বাবা রে বাবা, আসছে ভারতকে হুঁশিয়ারি দিতে।
পুলিশ এবং সেনাবাহিনী কেন আছে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। বাংলাদেশে সকল জায়গায় যে পরিমাণ মব হচ্ছে, সকল কিছু নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়েছে। কিন্তু এই দশ মাসও সেনাবাহিনী এই মব নিয়ন্ত্রণ করতে পারেনি, বরং পুলিশ যখন এই মব নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করে তখন এসআর এসআই প্রত্যাহার হয়ে যায় এবং ওসি প্রত্যাহারের দাবি উঠে।
কিছুদিন আগে পটিয়ার মধ্যে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তারা রাজপথ অবরোধ করে উল্টাপাল্টা আন্দোলন করতেছে, সেখানে পটিয়া থানার ওসি গিয়ে এবং পুলিশ গিয়ে তাদের লাঠিচার্জ করেছে এবং তাদেরকে ওখান থেকে উঠে যেতে বলেছে, মব ভায়োলেন্স ক্রিয়েট করতে মানা করেছে। কিন্তু তারা কি করেছে, বরং ওসিকে চাপে ফেলে দিয়েছে এবং ডিআইজিকে বলেছে তিন ঘন্টার মধ্যে ওসিকে প্রত্যাহার করতে হবে। ওদের মব ভায়োলেন্স নিয়ন্ত্রণ করার জন্য সেখানে আর্মি গিয়েছে, আর্মির কথা শুনছে না। আর্মি বোঝাতে চেষ্টা করেছে আমরাও তো আন্দোলন তোমাদের পাশে ছিলাম, আমরাও তো আন্দোলন করেছি। আমার কথা হচ্ছে আর্মির কিসের এত দুর্বলতা? আর্মি শক্তভাবে কেন তাদের দমন করতে পারছে না? আর পুলিশ সেখানে শক্তভাবে দমন করলে পুলিশ কেন চাকরিচ্যুত হচ্ছে, এসআই কেন চাকরিচ্যুত হচ্ছে, প্রত্যাহার হচ্ছে? আর্মি সেই বিষয়ে কোনো তদারকি কেন করছে না এবং প্রেশার ক্রিয়েট কেন করছে না যে পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশকে কেন প্রত্যাহার করা হবে? আর তোমরা জনগণের দুর্ভোগ সৃষ্টি করতেছো, তোমাদেরকে পুলিশ সরে যেতে বলেছে, তোমরা সরে না গিয়ে আরো দুর্ভোগ সৃষ্টি করতেছো, তখন পুলিশ কি করবে? আর সেনাবাহিনী চুপ হয়ে তাদের কথা শুনছে, সুন্দরভাবে কথা বলতেছে। ঘুরে ফিরে যে লাউ সে কদু, কি গোপনতা আছে এবং কি দুর্বলতা আছে সেনাবাহিনী তাদের সাথে কোনো কথা বলতে পারে না শক্তভাবে, তাদেরকে কোনোভাবেই দমন করতে পারতেছে না, তারা মব ভায়োলেন্স করে যাচ্ছে সেনাবাহিনীর চোখের সামনে, পুলিশের চোখের সামনে। এই বাংলাদেশকে আমরা দেখতে চেয়েছি? পুলিশ নিজেরাই নিজেদের নিরাপত্তা দিতে পারছে না, পুলিশ নিজেরাই রিস্কে আছে যে মব ভায়োলেন্স হলে আমি যদি তাদেরকে প্রতিহত করতে যাই, তাদেরকে ধরতে যাই, অ্যারেস্ট করতে যাই, তখন আমার চাকরি চলে যাবে। তাহলে বাংলাদেশের মধ্যে মবের রাজত্ব কায়েম হবে? আমার তো মনে হচ্ছে সেটাই, মবের রাজত্ব কায়েম করার জন্য এসব করা হচ্ছে। পুলিশের মনে ভয়ভীতি দেখিয়ে দেওয়া হচ্ছে, তারা মব করবে, তারা রাস্তাঘাট অবরোধ করবে, জনগণের দুর্ভোগ করবে, তারা মানুষ মারবে, আপনারা চুপচাপ দাঁড়িয়ে দেখবেন, কিছু করতে পারবেন না। যদি কিছু করেন সেনাবাহিনীও আপনাদেরকে সাপোর্ট করবে না, সেনাবাহিনীও কিছু বলবে না, বরং আপনাদের চাকরি চলে যাবে, আপনি ওসি হন আর এসআই হন। এটাই তো আমরা দেখতে পারতেছি। সেনাবাহিনী এক একবার এক এক কথা বলে, তাদের ভূমিকা কি সেটাই আমরা বুঝতে পারি না। তারা বলছে মব হলে কঠিন পদক্ষেপ নেওয়া হবে, কোনো জায়গায় যদি কোনো ধরনের অপকর্ম করে কঠিন পদক্ষেপ নেওয়া হবে। তারা তো ওইসব ব্যাপারে কঠিন পদক্ষেপ নেয় না, বরং এই সকল সমন্বয়করা জনদুর্ভোগ সৃষ্টি করে সেই জায়গায় গিয়েও তাদের সাথে নরম নরম কথা বলা হয়। আর যারা এই সকল জনদুর্ভোগের বিরুদ্ধে পুলিশ গিয়ে তাদেরকে সরে যেতে বলে, তাদের বিরুদ্ধে আন্দোলন করে পুলিশকে প্রত্যাহার করিয়ে দেওয়া হয়। তাহলে কোনো পুলিশ তো আর এরকম অ্যাক্টিভিটি দেখাবে না। জনগণ মারা যাক, জনদুর্ভোগ হোক, হত্যা করুক, খুন করুক, গুম করুক, কিছুই করবে না পুলিশ। পুলিশ চিন্তা করবে আমি আইনের আইনকে শ্রদ্ধা করে তাদেরকে প্রতিহত করতে যাচ্ছি, তাদেরকে থামিয়ে দিতে যাচ্ছি, জনগণ যাতে দুর্ভোগ না হয়, জনগণের নিরাপত্তা নিশ্চয়তা সকল কিছু দেওয়ার জন্য তাদেরকে ধরতে যাচ্ছি, আর সেখানে আমাদেরকে প্রত্যাহার করে করে দেওয়া হচ্ছে, সেখানে আমাদের চাকরি চলে যাচ্ছে, আমরা কেন করবো? আবার জীবনেরও রিস্ক থেকে যাচ্ছে। তো আর্মির ভূমিকা আমরা দেখতে চেয়েছিলাম প্রকাশ্যে, কিন্তু আর্মি সেই ভূমিকা পালন করতে পারতেছে না। আমি বুঝতে পারতেছি না কি এমন গোপনতা, কি এমন দুর্বলতা আছে আর্মির, যে আর্মি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সকল সমন্বয়কদেরকে এবং এনসিপি দলটাকে সমর্থন করে যাচ্ছে। এটা কিন্তু একটা কোশ্চেন মার্ক হয়ে থাকবে এই সকল ঘটনার কারণেই। কারণ আর্মি হচ্ছিল আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। তারা এই সার্বভৌমত্বের প্রতীকের কথা বলে বলে একটা প্রফেসরকে কিছুদিন আগে গ্রেপ্তার করেছিল, তিনি নাকি সার্বভৌমত্বের জন্য হুমকি এমন কাজ করছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আর ভাই সে সে তার কাজ করছে, কি পুনর্বাসন করেছে, কি সার্বভৌমত্বের হুমকির কাজ করেছে, সেটা এখন আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি না। আপনাদের কাজ কি শুধু আওয়ামীলীগ ধরে ধরে জেলে ভরা, আর যারা জনগণের দুর্ভোগ করতেছে, যারা সন্ত্রাসী করতেছে, মানুষ মারতেছে, তাদেরকে ধরা না, তাদের সাথে সুন্দর সুন্দর কথা বলা?
এইরকম সেনাবাহিনী তো আমরা বাংলাদেশে দেখতে চাইনি। বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে সকল জনগণের সেনাবাহিনী, একটা পক্ষের সেনাবাহিনী আমরা দেখতে চাইনি। আমাদের কপালে কি দুর্ভোগ আছে সেটা আমরা জানি না, কারণ কোনো পুলিশ এখন স্বাধীন না, কোনো পুলিশ এখন কোনো জায়গায় ব্যবস্থা নিতে পারছে না এসব মবকারীদের বিরুদ্ধে। ব্যবস্থা নিলে তাদের চাকরি চলে যাচ্ছে। সামনে পুলিশ জিন্দা লাশ হয়ে দাঁড়ায় থাকতে হবে, ওরা যা সন্ত্রাসী করা, যা মব করা তারা করতেই থাকবে, কারণ এই বাংলাদেশ ধ্বংসের দ্বারপ্রান্তে যাওয়ার আগ পর্যন্ত এরা ক্ষান্ত হবে না।
ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিএনপিটা খায়ও না আর বিএনপির কিছু পরেও না। ডাক্তার পিনাকি ভট্টাচার্য দেশপ্রেম আছে বলে দেশের তরুণ তরুণীরা ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে যেরকম ভালোবাসে, দেশের আপামর টপ লেভেলের রাজনীতিবিদের ভিতরে কিছু কিছু যাদের স্বার্থ নষ্ট হয় পিনাকির কারণে তারা বিরোধিতা করলেও দেশের মেধাবী শিক্ষিত একেবারে সচিব মন্ত্রণালয়ের মন্ত্রী উপদেষ্টা পর্যায়ের মানুষরা তাকে কিন্তু ফলো করে এবং তার ভিডিও থেকে রাষ্ট্র পরিচালনার জন্য সরাসরি অনেক উপদেষ্টারা তার ভিডিওর পরে বাস্তবতা প্রমাণ করতে আমরা বহু ভিডিওর উদাহরণ দেখাতে পারবো। প্রিয় দর্শক, সেই জায়গায় ডাক্তার পিনাকি ভট্টাচার্য দেখলেন যে চুপুকে বিদায়ের বেলা বাধা হয়ে দাঁড়িয়েছিলেন বিএনপি, সংবিধান বাহাত্তরেরটা বন্ধ করার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিলেন বিএনপি। এখন কোন বিএনপি, রিয়েল বিএনপি না ডুপ্লিকেট বিএনপি? আমরা ডুপ্লিকেট বিএনপি তাদেরকে বলছি যারা বামপন্থী থেকে বিএনপিতে এসেছে, আর রিয়েল বিএনপি তাদেরকে বলছি যারা ডানপন্থী এবং ইসলামপন্থী মুসলিম লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল যাদের পরিবার আগে করতেন, পরে জিয়াউর রহমানের হাত ধরে যারা, বেগম খালেদা জিয়ার হাত ধরে যারা বিএনপিতে এসেছে তাদেরকে আমরা রাইটপন্থী বা ডানপন্থী বিএনপি বলে থাকি। উপরের লেভেলে কিছু কই মাছ খাওয়া মানুষগুলা ওই যে নরেন্দ্র মোদীর গোবর আর চেনা যারা খেয়ে ফেলেছে তারা কিন্তু গোবর চেনা না খাইলে তাদের ঘুম আসে না। ওই রকম কিছু পন্থী বিএনপি যে উপরের লেভেলে আছে বামপন্থী, এটা বিএনপিরই মেজরিটি ভাই বোনেরা জানেন। এখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য নাকি খালেদা জিয়ার নাম বলেছে বিএনপির লোকেরা যাতে পিনাকি ভট্টাচার্যের উপরে খেপে না যায়। প্রিয় দর্শক, বিএনপির লোকেরা যে খেপে গিয়েছে আর যায় না তার দু একটি প্রমাণ আমি দিচ্ছি আপনাদেরকে। এই যে পহেলা জুলাই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশাল অনুষ্ঠান করলো বিএনপি, সকল দলের রাজনৈতিক ব্যক্তিদেরকে আমন্ত্রণ দিয়ে অনুষ্ঠান করলেন, সেখানে আহত এবং নিহত পরিবারের সদস্যদেরকে আমন্ত্রণ করেছেন। একজন আহত ইয়াং ছেলে দুই হাতে ক্রেস দিয়ে হেঁটে যাচ্ছে সকল অতিথিদের সামনে দিয়ে। এটার অর্থ আমরা বুঝেছি যে তার মানে তাদেরকে উপস্থাপন করেছে কতজন আহত আছে, আহতদেরকে আমন্ত্রণ জানিয়েছে সবাই যাতে চোখে দেখে একটা তরুণ ছেলের পা নাই, দুই হাতে ক্রেস দিয়ে হেঁটে যাচ্ছে। কিন্তু সেই মুহূর্তে যে কোনো কারণেই হোক ছেলেটার দিকে তাকাচ্ছেন না। আমরা দেখছি বিএনপির সিনিয়র নেতারা, বয়স্ক সিনিয়র নেতারা একে অপরের সাথে কানে কানে কথা বলছে, কেউ পিছনের দিকে তাকিয়ে আছে। এই পিকচারটাকে পিনাকি ভট্টাচার্য গত চব্বিশ ঘন্টা আগে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছে। ওই পিকচারটা পোস্ট করে পিনাকি সকল বিএনপির সিনিয়র নেতাদেরকে এইভাবে লিখেছে যে বুইরাদের অবস্থা দেখেন, এখানে আহত এই তরুণ আমাদের যোদ্ধা হেঁটে যাচ্ছে আর বুইরাগুলা কানে কানে একে অপরের সাথে অন্য আলাপ নিয়ে ব্যস্ত আছে, একবারও ছেলেটার দিকে তাকাচ্ছে না। তাহলে এই দুইটা কথা দেখেন, জাহিদ বলেছে বিএনপির সমর্থন পাওয়ার জন্য পিনাকি এই খালেদা জিয়ার নাম বলেছে precident হতে, তাহলে দুই দিন আগে। আর দুই দিন পরে পিনাকি যখন ওই ছবিটা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করে, সে লেখে বুইরাগুলার অবস্থা দেখেন, বিএনপির বুইরা নেতাদের অবস্থা দেখেন। তাহলে আপনারা ভিডিওটাও দেখেছেন, তার ভেরিফাইড ফেসবুক আইডিতে গিয়ে দেখবেন ওই ছবিটা এবং ওই লেখাটা পিনাকি ভট্টাচার্য লেখে আছে। তাহলে জাহিদ রহমান যে বললেন, জাহিদ বলার কিছুক্ষণ পরেই, কয়েক ঘন্টা পরেই পিনাকি কিন্তু ওই ছবিটা পোস্ট করেছেন। তাহলে বিএনপির দয়া যদি নিতে চা, বিএনপির মায়া যদি নিতে চা, বিএনপির কাছ থেকে কিছু যদি পেতে চা ডাক্তার পিনাকি ভট্টাচার্য, তাহলে কি বিএনপির সিনিয়রদেরকে বুইরা খাটাস, বুইরা শব্দ ব্যবহার করতেন? তাহলে তার সাথে মিল খাচ্ছে না। তাহলে পিনাকি ভট্টাচার্য যেটা বলে, যেটা করে, এটা দেশপ্রেম থেকে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা এবং ঐক্যবদ্ধভাবে জুলাই গণ আন্দোলনটাকে লালন করা, প্রতিষ্ঠা করার জন্য পিনাকি ভট্টাচার্য বলে থাকে।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আসলে কথা বলার মতো আমি কোনো শব্দ, কোনো বিষয় খুঁজে পাই না। এই দাউদকান্দিতে মাত্র কদিন আগে, মাত্র তিন চার দিন আগে এক নারীকে বিবস্ত্র করা হলো, সেই ভিডিও আমরা সবাই দেখে স্তম্ভিত হয়ে গেলাম। এখন আমাদের আর প্রতিক্রিয়া জানানোর কোনো শব্দ নাই যে তিনজন মানুষকে, মা মেয়ে ছেলেকে হত্যা করা হলো প্রকাশ্য। কোনো এই এই সমস্ত নৃশংসতার কি শব্দ দিয়ে আমরা ব্যাখ্যা করব, বলবো? আমাদের অনুভূতি ভোতা হতে হতে এখন এখন আর অনুভূতি বলতে কিছু আছে কিনা এই সন্দেহই আমার যাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশে মানুষ এখন অবরুদ্ধ, দেশে কোনো আইনের শাসন নেই, দেশে একের পর এক নৃশংস ঘটনা ঘটছে, তবু তবু পৃথিবীর বাংলাদেশের মানুষ কোনো কথা বলতে পারছে না, প্রতিবাদ জানাতে পারছে না। কিন্তু বিশ্ব কি বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে, নাকি তারাও এরকম অনুভূতিহীন হয়ে পড়েছে, তারাও এরকম আহ মানে প্রতিক্রিয়া জানাতে ভুলে গেছে? বিষয়টি কি জনাব মঞ্জুরুল হক, আপনার কাছে যদি প্রথমে জানতে চাই।
রাষ্ট্রের মর্যাদার প্রতীক বঙ্গভবন, মানে প্রেসিডেন্টের বাসভবন এবং কার্যালয়। এই ভবনের নাম ব্যবহার করে কিংবা এই ভবনকে প্রদর্শন করে আমাদের যাবতীয় রাষ্ট্রাচার পরিচালিত হয়। বর্তমানে যে সরকার ব্যবস্থা, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, সেখানে সরকারের সর্বময় কর্তৃত্ব এবং ক্ষমতা মূলত প্রধানমন্ত্রীর হাতে। প্রধানমন্ত্রী পার্লামেন্টের নিকট দায়বদ্ধ। তো পার্লামেন্ট সর্বময় ক্ষমতার অধিকারী এবং প্রধানমন্ত্রী পার্লামেন্টের কাছে জবাবদিহি করবেন। এর বাইরে সরকারের যে এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে পার্লামেন্টের বাইরে প্রধানমন্ত্রী এবং তার যারা মন্ত্রী পরিষদের যারা সদস্য, যেটাকে ক্যাবিনেট বলা হয়, তারা এই ক্যাবিনেটের সদস্যরা প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করবেন।
আর পুরো বাংলাদেশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত কিছু মূলত প্রধানমন্ত্রীর পরামর্শ, হুকুম এবং পরিচালনায় চলবে। কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রয়েছে যেগুলো একেবারে স্বতন্ত্র, যেমন ধরুন অডিটর জেনারেলের অফিস, অডিটর অ্যান্ড অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টস অ্যান্ড অডিটর জেনারেলের অফিস, তারপরে দুর্নীতি দমন কমিশন, এরপর বিচার বিভাগ বিশেষ করে সুপ্রিম কোর্ট, এরপর নির্বাচন কমিশন, তারপর মানবাধিকার কমিশন। এরকম কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা মানে মূলত স্বাধীন, কিন্তু তারা একটা বাৎসরিক রিপোর্ট তৈরি করেন। সেই রিপোর্টটি তারা রাষ্ট্রপতির কাছে বছরে একবার হস্তান্তর করেন এবং সরকারের সঙ্গে এ সকল স্বাধীন কমিশনের যে একটা রিলেশন, সেই রিলেশনটা মূলত রাষ্ট্রপতির মাধ্যমে হয়। এখন বিচারপতিদেরকে যাকে বলা হয় অপসারণের জন্য যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রয়েছে, তো সেক্ষেত্রে রাষ্ট্রপতির অফিসকে ব্যবহার করা হয়। কাউকে চাকরিচ্যুত করার জন্য, কোনো আসামিকে খালাস দেওয়ার জন্য, পার্লামেন্টের অধিবেশন ডাকার জন্য, কিংবা পার্লামেন্ট যাকে বলা হয় বাতিল করার জন্য এখানে রাষ্ট্রপতিকে ব্যবহার করা হয় এবং সবই করা হয়ে থাকে নির্বাচিত প্রধানমন্ত্রীর পরামর্শে। তো সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির আসলে কার্যত কোনো এক্সিকিউটিভ ক্ষমতা নেই, কিন্তু রাষ্ট্রের প্রতিটি কর্মই তাকে কেন্দ্র করে পরিচালিত হয়। তিনি ভীষণ রকম ব্যস্ত, তিন বাহিনী প্রধান তার কাছে যাবেন, জাতীয় অনুষ্ঠানগুলো হবে তিনি সেটা করবেন, প্রধানমন্ত্রী বিদেশে যাবেন, এসে তার কাছে রিপোর্ট করবেন, যত রাষ্ট্রদূত আছেন বাংলাদেশে নিযুক্ত তারা আসবেন, পরিচয়পত্র রাষ্ট্রপতির কাছে তারা দেবেন। তারপরে বাংলাদেশে যে কটি বিশ্ববিদ্যালয় রয়েছে সবগুলো প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে চ্যান্সেলরের যে পদ, এটি রাষ্ট্রপতির। কাজেই ওই সকল বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান থেকে শুরু করে যত রকম আনুষ্ঠানিকতা, তাদের ক্রোড়পত্র প্রকাশ থেকে শুরু করে যা কিছু হবে সেখানে রাষ্ট্রপতি প্রধান ব্যক্তি। তো কাজেই আপনি এই যে ঘটনাগুলো বললাম, আপনি যদি তাই ধরেন তাহলে সকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত আসলে একজন রাষ্ট্রপতির ফুরসত নেই। তিনি কখনো দস্তখত করবেন, কখনো মেহমানদের সঙ্গে বৈঠক করবেন, কখনো অনুষ্ঠান করবেন, তারপরে কখনো বাইরে কোথাও যাবেন, সব মিলিয়ে একজন ব্যস্ত মানুষ। এবং এভাবেই আমাদের ওই বঙ্গভবন স্বাধীনতার পর থেকে আজ অবধি আলোকিত হয়ে আসছে। ওই বঙ্গভবনে নির্বাহী ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রপতি ছিলেন, অর্থাৎ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন ইস্যু, এই বিষয়গুলো নিয়ে কথা হয়, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে যে সবাই বক্তব্য দিচ্ছে, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।